আমরা ডাক্তারবাবুর কাছে প্রথম আসি দু হাজার বাইশ সালে। আহ, অনেকগুলো ফাদার্স ডে আমরা আগে দেখেছি, কিন্তু দু হাজার তেইশেও ফাদার্স ডে গেছে। বাট আমরা আহ, আমাদের এই দম্পতি আমরা তখনও সন্তান লাভ করিনি, আমরা তখনও মানে উডবি উডবি বাবা মা বা হাতে পাওয়া বা আমরা তখনও হইনি। দু হাজার চব্বিশ ফাদার্স ডে তখন আমার ওয়াইফ প্রেগনেন্ট, খুবই ভালো লাগতো। এবারে তো আমাদের এবছর ফাদার্স ডে তো আমার দুই কোলে দুই বেবি নিয়ে ফাদার্স ডে পালন করেছি। তবে আমি বলবো যে মানে আমাদের শুধু যে ইনফার্টিলিটি বলুন বা অন্য কিছু, সম- সমস্ত ট্রিটমেন্টটা আমাদের বোথ হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজনকেই করা উচিত, দুজনকেই সামনে এগিয়ে এসে করা উচিত। কারণ শুধুমাত্র মেয়েদেরই প্রবলেম হতে পারে এটা কোনো কথা নয় বা এটা কোনো সলিউশন নয়, ছেলেদেরও প্রবলেম হতে পারে। তাই এগিয়ে এসে একবার ডাক্তারবাবুকে চেক আপ করিয়ে নিন, চেক আপ করিয়ে দেখে নিন, কোনো হ্যাঁ কোনো লজ্জা না রেখে এগিয়ে আসুন।
কোনো লজ্জা না থেকে।
এগিয়ে না এলে কোনোদিনই মানে এর কোনো চিকিৎসা হবে না। এগিয়ে আসুন, আপনারাও বাবা হন, সবাই বাবা মা সবাই হন, এটাই চাই। খুব ভালো লাগলো ডাক্তারবাবুর কাছে এসে, আমরা আমরা দম্পতি উপকৃত হয়েছি, খুব ভালো লেগেছে আমাদের।
ভীষণভাবে উপকৃত হয়েছে।